Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তোমাদের প্রত্যেককে জানাই কালী পুজোর শুভেচ্ছা এবং সেই সঙ্গে হ্যাপি দিওয়ালি। তো বন্ধুরা, নতুন একটা খুশির খবর নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে 2025 সালে NTPC নতুন ভ্যাকান্সি পাবলিশ হয়ে গেল। NTPC গ্র্যাজুয়েট লেভেলের full notification, full official notification publish হয়ে গেছে। কিছুক্ষণ আগেই আরআরবির ওয়েবসাইটে পাবলিশ হয়েছে। তোমাদের মোট 5810টি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তোমাদের ক্লার্কের পোস্ট আছে, সেই সঙ্গে তোমাদের গুডস ট্রেন ম্যানেজারের পোস্ট আছে, স্টেশন মাস্টারের পোস্ট আছে, ঠিক আছে, ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের পোস্ট আছে। এরকম বিভিন্ন রকম নন টেকনিক্যাল পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে এবং তোমরা এখানে ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে। ভারতীয় নাগরিক হয়ে থাকলেই অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল ফুল নোটিফিকেশান নিয়ে আলোচনা করব বিস্তারিত হবে। তোমাদের কোন কোন আরআরবিতে কত শূন্যপদ রয়েছে, আরআরবি কলকাতায় কত শূন্যপদ, আরআরবি মালদায় কত শূন্যপদ, আরআরবি শিলিগুড়িতে কত, আরআরবি মুম্বাইতে কত, অল ওভার ইন্ডিয়াতে সমস্ত আরআরবির ক্ষেত্রে কত কত শূন্যপদ প্রকাশিত হলো, সেই সঙ্গে তোমাদের কোন কোন পোস্টে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কি লাগবে, সিলেকশন প্রসেসটা কি রয়েছে, বয়সসীমা কি লাগবে, কত বেতন দেওয়া হবে, শূন্যপদ কোন পোস্টে কত কি রয়েছে, একই সঙ্গে তোমাদের পরীক্ষার সিলেবাস, এক্সাম ফি কত লাগবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো। একই সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা কবে সেটা তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের আদার আরআরবিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে সমস্ত আরআরবির লিঙ্ক এখানে চলে আসবে। এখান থেকে তোমাদের ক্লিক করতে হবে আরআরবি চেন্নাইতে। দেখতে পাচ্ছ চেন্নাই লেখা রয়েছে, এই চেন্নাইতে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা ওয়েবসাইট ওপেন হবে, আরআরবি চেন্নাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে। এখানে তোমাদের এই ক্রসে ক্লিক করে এটা কাটতে হবে। এরপরে দেখো তোমাদের এখানে প্রথমে লেখা রয়েছে CN number 06/2025। Date দেখতে পাচ্ছ আজকের date 20 October 2025। Recruitment of various post of non technical popular categories graduate. এখানে তোমাদের ফর্ম ফিল আপের ডেট এবং লাস্ট ডেটটা মেনশন করা আছে, ঠিক আছে, ওপেনিং ডেট এবং লাস্ট ডেট। তারপরে দেখো তোমাদের এখানে এফএকিউ দেওয়া আছে, এফএকিউ নোটিশ, তার পাশে অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে। এদিকে হিন্দিতে নোটিফিকেশান দেওয়া আছে, ডান দিকে ইংলিশে নোটিফিকেশান দেওয়া আছে। তোমরা এখানে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে।
তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, detail centralise employment notification CA number 06/2025। তো এখানে তোমাদের বলা হয়েছে recruitment for the various post of non technical popular categories graduate, NTPC গ্র্যাজুয়েটের vacancy publish হয়ে গেছে। ফুল নোটিফিকেশান দেখতে পাচ্ছ। তোমাদের এখানে টেবিল অফ কন্টেন্ট দেওয়া আছে, অর্থাৎ তোমাদের এই পিডিএফটার মধ্যে কোন কোন পেজে কী কী বিষয় এখানে উল্লেখ করা আছে সেগুলো পরপর এখানে লিস্ট দেওয়া আছে। তো দেখো তোমাদের প্রথমে ইম্পর্টেন্ট ডেটস যেখানে বলা হয়েছে তোমাদের শর্ট নোটিফিকেশান বা ইন্ডিকেটিভ নোটিশ পাবলিশ হয়েছিল 4 অক্টোবর 2025 তারিখে। এরপর আগামীকাল থেকে অর্থাৎ 21শে অক্টোবর থেকে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে। এরপর বলা হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 20 নভেম্বর 2025। তারপরে তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট 20 নভেম্বর নয়, 22শে নভেম্বর 2025, অর্থাৎ দুদিন পর লাস্ট ডেট, ঠিক আছে, অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টে। নেক্সট তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুলটা কিন্তু সংশোধন করা যাবে, তবে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট সেই ফর্মটা আর চুজ অ্যান আরআরবি, তোমরা যে আরআরবি চুজ করবে সেগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না। বাকি ফটো সিগনেচার সহ বেশ কিছু বিষয় তোমরা কারেকশান করতে পারবে তোমাদের মডিফিকেশান উইন্ডোর মাধ্যমে। সেই মডিফিকেশান উইন্ডো চালু হবে 23 নভেম্বর 2025 তারিখে এবং সেটা চলবে 2 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। এরপর তোমাদের বলা হচ্ছে পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকলে অ্যাপ্লিকেশান পোর্টালে তার details information, scribe the details information fill করতে হবে, সেটা তোমাদের 3 ডিসেম্বর থেকে 7ই ডিসেম্বর 2025 তারিখের মধ্যে ফিল করতে হবে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের এখানে বলা হচ্ছে পোস্টের নাম, নেক্সট তোমাদের এখানে পে লেভেল, শুরুর বেতন, মেডিকেল স্ট্যান্ডার্ড, বয়স, টোটাল ভ্যাকান্সি সব আরআরবি মিলিয়ে। এখানে তোমাদের সমস্ত আরআরবি মিলিয়ে ভ্যাকান্সি আছে 5810টা। এর মধ্যে Chief Commercial cum Ticket Supervisor এই পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন 35,400 টাকা। B2 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে। 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে এই পোস্টে। প্রত্যেকটা পোস্টে কিন্তু 1/1/2026 এই তারিখ অনুযায়ী বয়সসীমা হিসাব করতে হবে। সমস্ত আরআরবি মিলিয়ে শূন্যপদ রয়েছে 161টা। পরবর্তী post Station Master, pay level 6 অনুযায়ী তোমাদের এই পোস্টে বেতন দেওয়া হবে। শুরুর বেতন সেম 35,400 টাকা। A2 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে। তোমাদের বয়স হতে হবে 18 থেকে 33-এর মধ্যে। শূন্যপদ রয়েছে 615টা। 3 number post Goods Train Manager, pay level 5 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে এই পোস্টে, যেখানে শুরুর বেতন 29,200 টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে A2, বয়স হতে হবে 18 থেকে 33-এর মধ্যে। শূন্যপদ রয়েছে 3416টা। তো NTPC গ্র্যাজুয়েট লেভেলের ভ্যাকান্সির মধ্যে কিন্তু সবথেকে বেশি শূন্যপদ রয়েছে গুডস ট্রেন ম্যানেজার এই পোস্টটাই।
4 নাম্বার পোস্ট রয়েছে junior accounts assistant cum typist, pay level 5 অনুযায়ী বেতন দেওয়া হবে, আগের পোস্টের মতো একই বেতন। মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে C2, বয়সসীমা কিন্তু একই 18 থেকে 33, শূন্য পদ রয়েছে 921টা। 5 number post senior clerk cum typist, pay level 5 অনুযায়ী আগের পোস্টের মতো একই বেতন দেওয়া হবে। মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে C2, বয়স সেম 18 থেকে 33, শূন্য পদ রয়েছে 638টা। 6 number post traffic assistant, pay level 4 অনুযায়ী পোস্টে বেতন দেওয়া হবে। শুরুর বেতন 25,500 টাকা, A2 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। 59টা ভ্যাকান্সি আছে, সব মিলে কিন্তু 5810টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে, ঠিক আছে। তোমাদের আরআরবি ওয়াইজ এবং রেলওয়ে জোন ওয়াইজ শূন্যপদ সেটা তোমাদের কিন্তু অ্যানেক্সার বির মধ্যে এই নোটিফিকেশানে দেওয়া আছে। একটু পরে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন কোন আরআরবিতে কত শূন্যপদ রয়েছে। এবারে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের এখানে বয়সের ছাড় সেটা কি রয়েছে। বলা হচ্ছে তোমাদের এখানে ওবিসি এনসিএল তোমরা যারা আছো তোমরা এখানে 3 বছর বয়সের ছাড় পাবে। এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে তোমরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। পিডব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীর এখানে 10 বছর করে বয়সের ছাড় পাবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা অ্যানেক্সার এর মধ্যে এই নোটিফিকেশানে দেওয়া আছে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু 20/11/2025 অর্থাৎ 20 নভেম্বর 2025 তারিখের মধ্যেই কমপ্লিট হয়ে থাকতে হবে, ঠিক আছে। যারা ফাইনাল ইয়ারের প্রার্থী তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, শিক্ষাগত যোগ্যতা ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগেই কমপ্লিট হয়ে থাকতে হবে, ঠিক আছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে তোমাদের এসসি এসটি এক্সার্ভিসম্যান পিডাব্লিউবিডি সমস্ত মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার, মাইনরিটি প্রার্থী আর ইবিসি বা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস এইসব ক্যাটাগরি ক্ষেত্রে 250 টাকা ফিজ লাগবে। এছাড়া বলা হচ্ছে বাকি ক্যাটাগরি ক্ষেত্রে এই সমস্ত ক্যাটাগরি বাদে বাকিদের ক্ষেত্রে 500 টাকা করে ফিজ লাগবে, অর্থাৎ জেনারেল, ইডব্লিউএস এবং সেই সঙ্গে ওবিসি প্রার্থী হয়ে থাকলে ওবিসি পুরুষ প্রার্থী তাদের ক্ষেত্রে 500 টাকা করে ফিজ লাগবে, ঠিক আছে। সেই সঙ্গে বলা হয়েছে এখানে তোমাদের ফার্স্ট টেস্ট সিবিটি পরীক্ষায় অ্যাপিয়ার হলে অর্থাৎ ফার্স্ট টেস্ট সিবিটি পরীক্ষায় বসলেই তোমরা কিন্তু রিফান্ড পাবে, অর্থাৎ 100 টাকা করে তোমাদের এক্সাম ফি, সঙ্গে কিছু ব্যাঙ্ক চার্জ কাটবে, বাকি টাকাটা তোমাদের 400 টাকার কাছাকাছি রিফান্ড করা হবে, ঠিক আছে। এটা তোমাদের ইউআর, ইডব্লিউএস আর ওবিসি হয়ে থাকলে। বাকি এসসি এসটি এক্সার্ভিসম্যান, তারপরে পিডাব্লিউবিডি, মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার, মাইনরিটিস, তারপরে ইবিসি এইসব ক্যাটাগরি ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের ফার্স্ট টেস্ট সিবিটি পরীক্ষায় বসলে তোমাদের ব্যাংক চার্জ কাটবে, সামান্য কিছু ব্যাংক চার্জ কাটবে, বাকি 250 টাকার কাছাকাছি কিন্তু রিফান্ড করে দেওয়া হবে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু পরীক্ষায় না বসলে টাকাটা রিফান্ড পাওয়া যাবে না, পুরো টাকাটা কিন্তু রেল কেটে নেবে।
এরপর আমরা দেখে নেব তোমাদের এখানে সিলেকশান প্রসেসটা কি রয়েছে, একই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান প্রসিডিওর সমস্ত কিছু পরপর তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের এখানে বলা হয়েছে প্রথমে হবে first test computer based test বা স্টেজ 1 সিবিটি, যেখানে তোমাদের সময় থাকবে 90 মিনিট। এখানে জেনারেল অ্যাওয়ারনেস 40টি প্রশ্ন 40 নাম্বার, ম্যাথামেটিক্স 30টি প্রশ্ন 30 নাম্বার, জিআই এবং রিজনিং 30টি প্রশ্ন 30 নাম্বার, মোট তোমাদের 100টি কোশ্চেন থাকবে এবং 100 নাম্বার পরীক্ষা। স্ক্রাইবদের জন্য 120 মিনিট সময় দেওয়া হবে। নেগেটিভ মার্কিং তোমাদের রয়েছে 1/3 করে, ঠিক আছে, অর্থাৎ 3টি প্রশ্নে ভুল উত্তর করলে 1 নাম্বার করে কেটে নেওয়া হবে। এখানে তোমাদের পরপর সিলেবাসটা দেওয়া আছে। নেক্সট তোমাদের রয়েছে সেকেন্ড স্টেজ সিবিটি, যেখানে তোমাদের 90 মিনিট সময় থাকবে। এখানে জেনারেল অ্যাওয়ারনেস 50টি প্রশ্ন 50 নাম্বার, ম্যাথামেটিক্স 35টি প্রশ্ন 35 নাম্বার, জিআই রিজনিং 35টি প্রশ্ন 35 নাম্বার। তোমাদের মোট 100টি কোশ্চেন থাকবে, সরি 120টি কোশ্চেন থাকবে, 120 নাম্বারে পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এখানে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে 1/3 করে, অর্থাৎ 3টি প্রশ্নে ভুল উত্তর করলে 1 নাম্বার করে কিন্তু কেটে নেওয়া হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিলেবাসটা, এখানে mathematics, GI reasoning, general awareness প্রত্যেকটা সিলেবাস দেওয়া আছে। আর স্ক্রাইব হয়ে থাকলে তোমাদের এখানে 120 মিনিট সময় পাওয়া যাবে, ঠিক আছে। এরপর তোমাদের পোস্ট ওয়াইজ সিবিএটি বা সাইকো টেস্ট আছে এবং তোমাদের টাইপিং টেস্ট, সেটা কিন্তু পোস্ট ওয়াইজ হবে, সেটা তোমাদের কোয়ালিফাইং নেচারের। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে প্রত্যেকটা পোস্টে কিন্তু স্টেজ 1 সিবিটি, তারপরে স্টেজ 2 সিবিটি দিতে হবে, অর্থাৎ প্রত্যেক পোস্টের জন্য কিন্তু দুটি সিবিটি কমন রয়েছে। এরপর গুডস ট্রেন ম্যানেজার আর তোমাদের chief commercial cum ticket supervisor, এই পোস্টে কিন্তু কোনো স্কিল টেস্ট নেই। তবে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এবং junior account assistant cum typist, এই দুটি পোস্টে computer based typing skill test নেওয়া হবে। আর সেই সঙ্গে তোমাদের স্টেশন মাস্টার আর ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পোস্টে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট বা সাইকো টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। এগুলো তোমাদের কোয়ালিফাইং নেচারের। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত প্রসিডিওর তোমাদের এখানে দেওয়া আছে। rrbapply.gov.in ওই ওয়েবসাইটে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের কাস্ট সার্টিফিকেট এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোন ফরম্যাটে কত কেবির মধ্যে আপলোড করতে হবে পরপর দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তোমাদের 400 কেবির মধ্যে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে, ঠিক আছে। এগুলো তোমরা ভালো করে দেখে নিও, তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের প্রত্যেকটা আরআরবির লিঙ্ক দেওয়া আছে, আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, এখান থেকে তোমরা অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। নেক্সট তোমাদের এখানে দেখিয়ে দেবো তোমাদের এখানে যোগ্যতা কি লাগবে দেখো, প্রথম পোস্ট রয়েছে Chief Commercial cum Ticket Supervisor। এই পোস্টে বলা হচ্ছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি পাস করতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করতে হবে। পরবর্তী পোস্ট স্টেশন মাস্টার, এই পোস্টে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস করতে হবে। গুডস ট্রেন ম্যানেজার, এই পোস্টে বলা হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন বা ডিগ্রি পাস করতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। Junior Accounts Assistant cum Typist, এই পোস্টে বলা হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং সেই সঙ্গে তোমাদের কিন্তু কম্পিউটারে ইংলিশে বা হিন্দিতে টাইপিং করা জানতে হবে। নেক্সট তোমাদের সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এই পোস্টে বলা হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে তোমাদের এখানে বলা হয়েছে ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে তোমাদের ইংরাজি বা হিন্দিতে কম্পিউটার টাইপিং করা জানতে হবে। ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পোস্টে বলা হয়েছে কোনো টাইপিং লাগবে না, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের গ্র্যাজুয়েশন বা ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে আরআরবি ভিত্তিক শূন্যপদ দেওয়া আছে অ্যানেক্সার বির মধ্যে, যেখানে বলা হচ্ছে আরআরবি আহমেদাবাদে 79টা ভ্যাকান্সি আছে মাত্র, সমস্ত পোস্ট মিলে। এখানে পরপর দেখতে পাচ্ছ পোস্ট ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ পরপর দেওয়া আছে, টোটাল 79টা ভ্যাকান্সি আরআরবি আহমেদাবাদে। আরআরবি আজমেরে 345টা ভ্যাকান্সি আছে, আরআরবি ব্যাঙ্গালোরে 241টা ভ্যাকান্সি, আরআরবি ভোপালে 382টা, আরআরবি ভুবনেশ্বর 231টা, আরআরবি বিলাসপুরে একটু বেশি 864টা, আরআরবি চণ্ডীগড়ে 199টা ভ্যাকান্সি আছে, আরআরবি চেন্নাইতে 187টা ভ্যাকান্সি, আরআরবি গোরক্ষপুরে 111টা ভ্যাকান্সি, আরআরবি গুয়াহাটি মাত্র 56টা ভ্যাকান্সি রয়েছে, আরআরবি জম্মু শ্রীনগরে মাত্র 32টা ভ্যাকান্সি, তারপরে আরআরবি কলকাতায় 685টা ভ্যাকান্সি, আরআরবি মালদাতে ভালোই ভ্যাকান্সি আছে 522টা, আরআরবি মুম্বাইতে 596, ভালোই ভ্যাকান্সি আছে। এরপর আরআরবি মুজাফফরপুরে মাত্র 21টা ভ্যাকান্সি, আরআরবি পাটনায় মাত্র 23টা ভ্যাকান্সি, আরআরবি প্রয়াগরাজ 110টা ভ্যাকান্সি, আরআরবি রাঁচিতে 651টা ভ্যাকান্সি, আরআরবি সেকেন্দ্রাবাদ 396টা ভ্যাকান্সি, আরআরবি শিলিগুড়িতে মাত্র 21টা ভ্যাকান্সি, আরআরবি তিরুবনন্তপুরমে মাত্র 58টা ভ্যাকান্সি আছে। সব মিলে কিন্তু 5810টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। এই হচ্ছে অফিসিয়াল তোমাদের নোটিফিকেশান। এখানে তোমাদের বিভিন্ন ফরম্যাটগুলো দেওয়া আছে। তো এটা তোমরা কিন্তু আস্তে আস্তে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। ওকে।